খুব ঘৃণিত পাপ হলো সুদ খাওয়া। এই ছেলে, তুমি বা তোমার বাপ বা তোমার মা যদি কিস্তিতে নাম দিয়ে থাকে তাহলে আজ থেকে যেন আর কিস্তির নাম কেটে দেয়, যেন এখানে না থাকে। ভিক্ষা করে খেতে রাজি আছি বেটা, ভিক্ষা করা ভালো কাজ নয়, তবে জায়েজ। চকলেট বিক্রি করে খেতে রাজি আছি, কলা বিক্রি করে খেতে রাজি আছি, ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? ব্যবসা করে খাবো। আমিও তাই বলছি, তুমি লোন নিয়ে ব্যবসা করো না। যারা লোন নিয়েছে তাদের জানাজা হবে না। ব্যাংকে চাকরি করে, সরকার টাকা দিয়েছে, পাঁচতলা বাড়ি বানিয়েছে, সাজগোজ করা বউ উঠে আর নামে পাঁচতলা বাড়িতে, কেউ বোঝে না যে স্বামীর আর জানাজা হবে না, জানাজাই হবে না, জাহান্নাম জান্নাত পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত একটা কথা বলতেন, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও। ঋণ কর্জ কি জিনিস? মানে জানাজাই হবে না। চকলেট দিয়ে যদি ব্যবসা করা যায় তাহলে কি লোন নিতে হবে? কলা দিয়ে? তো আমি 3 বছর চকলেট দিয়ে ব্যবসা করব, তারপরে 3 বছর পরে কলা দিয়ে ব্যবসা করব 3 বছর, তারপরে তখন 3 বছর কাপড়ের ব্যবসা করব, তারপরে তখন আমি 3 বছর পরে দামি দামি মেশিন নিয়ে আসব, তারপর আমি ইনপুটে একবারে পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ থেকে কোটি কোটি টাকার ব্যবসা করব। তখন আমার টাকা বেশি হতে সময় লাগবে 25 থেকে 30 থেকে 35 40 বছর। একদিনই ও কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে চায়। তো এটা ব্যবসা নয়, এটা ভুল হিসাব। তাই তাকে লোন নিতে হয়েছে। এটা জাহান্নামে যাওয়ার পথ। লোন নেয় যারা, মনের মতো চলে তারা, জাহান্নামে যাবে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। সালাত আদায় করে না যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। আজ থেকে নিয়ে কোনো দিন ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচবেন না। দাম্ভিক, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি জালেম, তার বিচার পরে হবে। ক্ষমতা দেখে মানুষকে অপমান করে 1 মিনিট বাঁচবেন না, একেবারেই নরম হয়ে মাটির মতো হয়ে থাকেন। আরে আপনার এত ক্ষমতা কেন? আপনার বাপকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে, আর আপনাকে সৃষ্টি করা হয়েছে শুক্রকীট বীর্য দিয়ে, যাতে কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়, তাতে গন্ধ আছে। এই দিয়ে তোমাকে আর আমাকে সৃষ্টি করা হয়েছে। আমার এত অহংকার কেন? আল্লাহ তাআলা কোরআন মাজিদে হাজারো জায়গাতে বলছেন যে তোমাকে তো আমি শুক্রকীট বীর্য দিয়ে সৃষ্টি করেছি, তোমার আবার কি দাম? তুমি আবার দাম্ভিক হও কি করে? আরে তোমার বাপকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি। আমার বাপকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে মানে কাকে?
আদম আলাইহিস সালামকে, তোমার বাপকে আমি মাটিতে সৃষ্টি করেছি, আর তোমাকে আমি শুক্রকীট বীর্য দিয়ে, যাতে গন্ধ আছে, যেটা কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায়, ধোয়া লাগে তাকে, তো সেটা দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার দাম্ভিক হও কি করে? তুমি দাম্ভিক হয় না, ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে, তোমার নৌকা ডুবে গেছে সাগরে, তোমার এই নৌকাও ডুবে না। যতদিন পর্যন্ত রিক্সাওয়ালার হাত ধরে ক্ষমা না নিয়েছ, তোমার নৌকা নাটোরের পাশের ছোট নদীতে ডুবেনি, তোমার নৌকা ডুবে গেছে সাগরে। তুমি এই নৌকা উঠানোর মতো তোমার কাছে পথ নেই, প্রত্যেকটা মানুষের হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই জুলুমবাজির ফলাফল তাহাজ্জুদ পড়ে পাওয়া যাবে না। জুলুমবাজি করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। মাটির মানুষ আছি, যা আছে তা আছে, কি আর হবে। হঠাৎ দেখছিলাম বয়স আমার 40, এখন দেখি 60, কয়দিন পরে দেখি 70 80, তার মানে সময় হয়ে গেছে। তো এইটুকু জীবন নিয়ে এমন কিছু করলেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময় আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। কেন? সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আমি বুঝলাম যে সিয়াম সবচেয়ে দামি ইবাদত, এ কথাই ঠিক, কিন্তু যদি সলাত না থাকে, নামাজ না থাকে, তাহলে সিয়ামের ইবাদতটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন, ওটা বাতিল, ওটা কিছু হলো না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। দান একেবারেই ভিন্ন। সব ইবাদত আপনার শুধু নিজের উপকার করে, সলাত আপনার নিজের উপকার করে, সিয়াম আপনার নিজের উপকার করে, সুবহানাল্লাহ তাসবিহ তাহলিল জিকির আজকার আপনার নিজের উপকার করে, কোরআন মাজিদ তেলাওয়াত আপনার নিজের উপকার করে। কিন্তু দান আপনার উপকারের সাথে সাথে আরেকজনের উপরে চলে গেছে, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। আপনি আপনার মায়ের নামে দান করলেন, নেকি আপনারও হলো, কবরের সাথে ওইদিকে বন্ধ হয়ে গেল। আপনি গোপনে দান করলেন, আপনার নেকি হলো, আর ওইদিকে আল্লাহর রাগ মিটে গেছে। আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য হিসাব রেখেছিলেন, দান করেছেন, তখন আল্লাহ বলছেন ঠিক আছে যাও যাও, আমি নরম হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। ওটা ভিন্ন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আসাদ কত বুরহান, দান হলো দলিল। দলিল, এই জমি আমার প্রমাণে যে দলিল, এই বাড়ি আমার প্রমাণে যে দলিল, এই চেয়ারের মাঠে বলবো আমি জান্নাত পাবো। আল্লাহ যদি আমাকে বলেন কেন, তা আমি বলবো আমার কাছে দলিল আছে।
জান্নাতের যে আমি মালিক তার দলিল আছে আমার কাছে, এই যে দান। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। অতএব ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। এরপরে যদি সলাত না থাকে তাহলে দানের মতো ইবাদতটা কি করবেন? কেটে দিবেন। ওই এক ভিন্ন ইবাদত, কারোর সাথে মিল নাই ওর, সলাতের সাথে কোনো ইবাদতের মিল নাই, মানে একটাও টিকবে না। ফকিরকে ভিক্ষে দিলেন, ফকিরকে একটা ভালো কাজ, রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস সরিয়ে দিলেন। একটা রাস্তাতে কুকুর মুড়ে পড়ে আছে, তো আমাদের দেশের লোকে মনে করছে যে উপজেলা চেয়ারম্যান সরাবেন, মেম্বার সরাবে। আল্লাহ রসুল ও কথা বলেনি। আল্লাহ রসুল বলছেন যেই সরাবে তার জন্য জান্নাত, যেই সরাবে। রাস্তাতে একটা ইট, একটা মরা কিছু পড়ে আছে, আছেই, কে সরাবে? বলে চেয়ারম্যান লোক পাঠাবে তখন, মেম্বার লোক পাঠাবে তখন। জি না, আপনি যার পাশে আছে সেই বিনিময় জান্নাত। একবারে বুখারী মুসলিমের হাদিস। যার জন্য রাস্তাঘাট বন্ধ করা কাজটা, হরতাল কাজটা চিরদিনের জন্য হারাম। রাস্তায় এমন একটা জিনিস, আল্লাহ রসুলের কথা শুনলে আপনি অবাক হবেন। আল্লাহ রসুল বলছেন রাস্তা নিয়ে যেখানে গন্ডগোল হবে সেখানে রাস্তা ডবল হবে, বাড়িঘর ভেঙে দিয়ে রাস্তা বড় হবে, রাস্তাতে বাড়িঘর সরিয়ে দিতে হবে, দিয়ে রাস্তা বড় করতে হবে। যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হয়েছে আল্লাহ রসুল বলেছেন ওটা ডবল করো, যা আছে তার ডবল। রাস্তার সাথে কোনো আপোষ নেই। সাহাবীগণ রাস্তাতে বসতে চেয়েছিলেন, একটু প্রয়োজনীয় কথা বলতে, না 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 না, রাস্তায় বসা হবে না, রাস্তায় বসলে মানুষের অসুবিধা হবে, না রাস্তায় বসতে পারবো না। তখন বলছে বসাই লাগবে আমাদেরকে। তখন বলছে শোনো, রাস্তাতে যদি বসা লাগে, এক মানুষের জিজ্ঞাসা করবে কোন পথে যাব আজকে বক্তব্য শুনতে, তখন বলে দিও। দুই, মানুষের সালাম দিলে উত্তর দিও। তিন, চক্ষু নিচু করে রাখিও, মানুষজনকে যাচ্ছে মহিলা পুরুষ দেখার লাগবে না। মানে চার পাঁচটা শর্ত লাগিয়ে দিলেন রাস্তায় বসার জন্য। রাস্তাতে বসাই নিষেধ, দোকানপাট করা নিষেধ, রাস্তা ভিন্ন জিনিস। এই রাস্তার বিষয়টি যদি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী জানতেন তাহলে পরিবেশ আরো শক্ত হতো। তারা মনে করছে এটা সামাজিক ব্যাপার, এটা শরী ব্যাপার। আল্লাহ রসুল রাস্তার ব্যাপারে খুব কঠোর ছিলেন। কি বললাম আপনাকে, একটু গন্ডগোলের রাস্তা ডবল, বাড়ি ঘর ভেঙে সরিয়ে দেওয়াকে ডবল হতে হবে।
সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এত সুন্দর ইবাদত আমি সলাত আদায় করিনি, সেই জন্য কাটা গেল। সলাত ভিন্ন ধরনের ইবাদত। আপনার সাথে জরুরিভাবে একটা কথা বলতে চাই, সেটা হলো এই, মানুষের জীবনে চারটা জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, সেখানে যাবেন না। দোকানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিস নেবেন। ভাই লবণ আছে? যে হাফ কেজি লবণ দেন। মরিচ আছে? যে 250 মরিচ দেন। নেওয়া হয়ে গেছে, চলে যান, ওখানে দাঁড়াবেন না। ওখানে আরো দুইজন বসে আছে, কারো বদনাম করছে। আপনি যদি গিয়ে বলেন ঠিকই বলেছিস, আসলেই খারাপ, তার জান্নাত হবে না, তাহাজ্জুদ আর কোনোটা টিকবে না। খুব কঠিন জিনিস। আর এমনি তো দোকানে ল্যাংটা মেয়ে আছে, এখন তো দোকান টিভি ছাড়া চলে না। মানুষের ঘরে ল্যাংটা মেয়ে নাচে, মানুষের দোকানে ল্যাংটা মেয়ে নাচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মেয়েরা নাচবে, গান বাজনা বাজবে, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, তখন মানুষের উপরে গজব নাজেল হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে, মানুষের অর্থ সম্পদের দাম একেবারে দ্বিগুণ শতগুণ বেড়ে যাবে, মানুষের উপরে সর্ব ধরনের গজব নেমে আসবে। তিনটা কাজ হলে, এক, মেয়েরা যখন নাচবে; দুই, গান বাজনা যখন প্রকাশ পাবে; তিন, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, তখন এগুলো সব বেড়ে যাবে মানুষের উপরে। দেখেন, মানুষের বাড়িতে চলে না গান বাজনা ছাড়া, মেয়ে নাচানো ছাড়া। দোকানপাট চলে না মেয়ে নাচানো ছাড়া, গান বাজনা ছাড়া। আর স্কুল কলেজ চলে না মেয়ে নাচানো ছাড়া, গান বাজনা ছাড়া। সব জায়গাতে গান বাজনা, বাদ্যযন্ত্র পরিপূর্ণ হয়ে আছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 100 বছরের পথ সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জাহান্নাম থেকে 500 বছরের পথ সরিয়ে দেওয়া হবে। তিনটি হাদিসের সমন্বয়ে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে জান্নাতে দেওয়া হবে, তার নাম সিয়াম।